আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি তো অনেকটাই ভালো আছি। তো আমার সাথে আছে আরিফ ভাই।
সালামু আলাইকুম।
তো কি অবস্থা আরিফ ভাই?
আলহামদুলিল্লাহ ভালোই,
তো একটি সুন্দর একটি ইনফরমেশন আপনাদের কাছে নিয়ে আসলাম, তো পুরো ভিডিওটা না টাইনা দেখতে থাকেন। তো প্রথমত মূলত আজকে ভিডিওটা হলো যে বাংলাদেশে আরিফ ভাইয়ের অবস্থান কিরকম ছিল, বাংলাদেশে কি করতো, কত টাকা বেতন পাইতো, আর ইতালিতে আসার পর তার বর্তমান পরিস্থিতিটা কি। তো এটা আপনাদের অনেকের সাথে মিলে যাবো জিনিসটা, যে বাংলাদেশে কি অবস্থানে ছিলেন, ইতালিতে আসলে কি ভালো হইব কিনা, বা ইতালিটা আসলে কি আপনাদের জন্য উচিত কিনা, এটা আপনারা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। তো কি অবস্থা, শরীর স্বাস্থ্য ভালো আপনার?
আলহামদুলিল্লাহ। এই তো আল্লাহ মোটামুটি ভালো রাখছেন, আপনাদের দোয়ায় আছি মোটামুটি ভালো।
যাক আলহামদুলিল্লাহ, যাক আলহামদুলিল্লাহ। তো আমার ফার্স্ট কোশ্চেন হলো আপনার কাছে যে ভাই, আপনি ইতালিতে আসছেন কত মাস হয়েছে?
জি বলেন। আমি ইতালিতে আসছি হচ্ছে আপনার আজকে প্রায় 10 মাস শেষ, 11 মাস রানিং হচ্ছে। তো ইতালিতে আসা হচ্ছে আমার সেপ্টেম্বরের দিকে, আর এখন মোটামুটি 11 মাস হয়ে গেল আছি এখানে।
তো ইতালি বর্তমান পরিস্থিতি আপনার সাথে ঘটা বা আপনার সাথে কি পরিস্থিতি হইতাছে, আপনি কিরকম ফিল করতেছেন বা কেমন মনে হইতাছে? আগে যেমন ভাবছিলেন বাংলাদেশ থেকে এরকম ইতালিটা হইতে পারে বা এতটাই কামাইতে পারবেন, বর্তমানে কেমন দেখতেছেন আপনি নিজের পরীক্ষা বা আপনি যেমন দেখতেছেন সেটাই বলেন।
হুম হুম। আসলে ব্যাপারটা হচ্ছে কি, ইতালিতে প্রথমে মানুষ যখন আসার জন্য চেষ্টা করে তো একটা স্বপ্ন দেখে, মানুষ স্বপ্ন দেখে যে এখানে আসবে, কিছু করবে, ভালো টাকা কামাই করবে। তো আমি আমার লাইফ থেকে একটা স্টোরি শেয়ার করি। আমি যখন হচ্ছে বয়স 22 বছর, তখন থেকে আমি সেলফ ডিপেন্ডেন্ট, আমার মতো করে আমি নিজে পড়াশোনা, আমার মতো করে আমি নিজে চাকরি, সবকিছুই মোটামুটি করেছি। তো আলহামদুলিল্লাহ আমি যখন বাংলাদেশে ছিলাম তখন মোটামুটি অ্যারাউন্ড ধরেন আপনাদের বর্তমান হিসাব করে 20 থেকে 25 হাজার বা তার উপরে 30 হাজার টাকা পর্যন্ত স্যালারি ইনশাল্লাহ আর্ন করতে পারছি।
যাক আলহামদুলিল্লাহ।
তখন একটা সিচুয়েশন ছিল, তখন একটা ভালো মুহূর্ত ছিল, বলতে পারেন যে টাকা বাংলাদেশ থেকে কামাই করা আর ইতালি থেকে কামাই করা দুটোটাই সেম, কিন্তু ইতালিতে হয়তো একটু বেশি, বাংলাদেশে একটু কম।
বাংলাদেশ হয়তো একটু কম।
ব্যাপারটা হলো ইতালিতে এখন বর্তমান যে সিচুয়েশনটা, এই সিচুয়েশনটা মোটেও ভালো যাচ্ছে না। বর্তমানে যে আমাদের সরকার আছেন, এই সরকারে মেলোনি সরকার উনি মূলত হচ্ছে বাংলাদেশিদের উপরেই একটু বেশি প্রেশার ক্রিয়েট করতেছে।
বেলুন
অনেক দালাল ভাইরা আছেন যারা হচ্ছে এই ভিডিওটা দেখবে, তো এরা আসলে মূলত অনেক ক্ষতি করে দিছে অনেক বাংলাদেশির। হয়তো আপনারা শুনলে অবাক হবেন যে কিছু কিছু মানুষ যারা ক্যাম্পে আমি অনেক সময় যাই তখন দেখি, তো মানুষের যে কষ্টটা, মানুষের যে আহাজারিটা, কেউ 42 লাখ টাকা, কেউ 40 লাখ টাকা তার নিজের জীবন আত্মসমর্পণ থেকে বাঁচার জন্য সে দিছে বাংলাদেশি এক দালালকে। এখন ব্যাপারটা হলো এই দেশে আসি আমরা এত টাকা খরচ করে, কিন্তু দিন শেষে কি জানেন আমরাই ব্যর্থ। এখানে হচ্ছে একটা জিনিস আপনার বুঝতে হবে ভাইয়া, টাকা না, বরঞ্চ এই দেশে ডকুমেন্ট ইম্পর্টেন্ট।
রাইট,
যতক্ষণ পর্যন্ত আপনি ডকুমেন্ট করতে না পারবেন ততক্ষণ পর্যন্ত আপনি নিজে কোনোদিন সাকসেস হতে পারবেন না। আমার জানা মতে আমার অনেক পরিচিত ভাই ব্রাদার আছে যাদের ডকুমেন্ট থাকার কারণে তারা আজকে দিতার মিনাদো ইন্দিতের মিনাদো কন্ট্রাক্টের কাজ করতেছে। তাদের লাইফ কিন্তু ডিফারেন্ট। তারা কিন্তু মোর অফ the time প্রায় 1.5 লাখ থেকে 2 লাখ প্রায়, আর এমন এমন ফ্রেন্ড আছে যারা 3 লাখ টাকা 3.5 লাখ টাকা ইনকাম করতেছে। তাদের লাইফস্টাইলই কিন্তু পরিবর্তন ইতালিতে।
পরিবর্তন হয়েছে।
কিন্তু নতুন অবস্থায় যারা আসবে তাদের জন্য আমি পার্সোনালি ভাবে বলবো, আপনি কিন্তু আপনার ব্রেনকে প্রশ্ন করেন, বিবেক কিন্তু আপনার নিজের কাছে। যদি আপনি মনে করেন যে 20 লাখ টাকা খরচ করে এসে আপনি এক বছরই 20 লাখ টাকা কামাই করতে পারবেন এই ইতালিতে, তাতে এটা কি সম্ভব?
এটা আপনার প্রথমত আইসা যদি চাচা মামা খালু থাকে তাও মনে হয় না সম্ভব। কারণ আমি যেটা নিজে বলি, যেটা পার্সোনালি আমার মামা আমার আব্বু আছে ইতালিতে, তো আমি আইসা প্রায় 6 মাসে মনে হয় না আমি 2 লাখ টাকা কামাইতে পারছি।
এক্স্যাক্টলি।
খুব খারাপ অবস্থায় ছিল। আমার চাচা, আমার বাপে, আমার মামায় আছে, তাও আমি কিছু করতে পারি না। আপনাদের জানি না কি কি আছে বা কতটুকু হেল্প করবো ভাই। আপনারা হয়তো বা আসার আগে কিছু টাকা পাওয়ার জন্য বা আপনাদের সান্ত্বনা দেওয়ার জন্য বলবো যে আপনার হেল্প করবো, অনেক কিছু করবো। ভাই ইতালিতে এমন একটা অবস্থা, সবাই কাজে ব্যস্ত থাকে। হয়তো বা ভাবতে পারেন যে বাংলাদেশে আমরা কাজে ব্যস্ত থাকি কিন্তু মানুষের সময় দিতে পারি, কিন্তু বাংলাদেশের সাথে এই জায়গাটা পুরো ডিফারেন্স। এই জায়গায় মানুষ চায় 24 ঘন্টাতে 24 ঘন্টা কাজ করবো, খালি টাকা কামানোর চিন্তা করে, আপনাদের সময় দেওয়ার চিন্তাই করবো না।
আর সব থেকে বড় বিষয় হচ্ছে ভাইয়া, আপনি ইতালিতে আসার পরে ইম্পর্তান্তে লা ইতালিয়ানো, এটা আপনার সব থেকে বেশি জরুরি। এবং আপনি ইতালি ভাষা যদি না জানেন তাহলে আপনি সব জায়গায় হচ্ছে ধাক্কা খাবেন। প্রথমত কথা, এখানে ভাষা না জানার কারণে অনেক মানুষই কাজ পাচ্ছে না, থাকার জন্য জায়গা পাচ্ছে না, ঠিক মতো ইনকাম করতে পারতেছে না। আপনি যদি দেখেন মরক্কিয়ান বা আফ্রিকান যারা এখানে আসে, তারা কিন্তু নিজের যোগ্যতায় 6 মাসের ভিতরে অনেক কিছু করে ফেলে।
করে ফেলে,
এবং তারা কিন্তু দেখেন মানুষের সাথে খারাপ বা ভালো, আমরা হয়তো মুসলমান দেখে আমরা পারি না, বা আমরা তো বাংলাদেশি বলে আমাদের মন অনেক দুর্বল, আমরা কাউকে মারতে পারি না।
রাইট,
মেরে ধরেও কিন্তু এই দেশ থেকে টাকা ইনকাম করতেছে মানুষ। কিন্তু আমরা বাংলাদেশিরা কেন এরকম? আমরা আসলে ইসলামী পন্থায় চলি, আমরা ভালোভাবে থাকতে চাই, যার কারণে আমাদের সময় সাপেক্ষ অনেক বেশি। তো আমি বলবো কাজ না, বরঞ্চ ইতালিতে আসার পরে ডকুমেন্ট নিয়ে আপনারা একটু চিন্তাটা করেন।
চিন্তাটা করবেন আগে।
যদি সেটা না করেন তাহলে ভবিষ্যৎ আপনাদের জন্যই সমস্যা, কারণ ডকুমেন্ট ছাড়া আপনারা কখনোই কোনো কিছু করতে পারবেন না। আশা করি নাদিম ভাই আমার কথার উত্তরটা আপনারা সবাই পেয়ে গেছেন।
তো মূলত আরিফ ভাইয়ের কিন্তু এটা ফার্স্ট ভিডিও, আরিফ ভাইয়ের কোনো সময় ভিডিও করেন নাই, তো ভাইয়ের কিন্তু কনফিডেন্সটা অনেকটাই ভালো লাগছে। অন্য অন্য মানুষের যেমন দেখি যে ভিডিও ফার্স্ট আসলেই হাসি মেরে লায়, তো এটা কিন্তু পুরো লাইভ ভিডিও চলতেছে, কোনো কাট মুট করি নাই।
না না, আসলে মানুষকে শেখানোর জন্য না কখনো হাসার প্রয়োজন নাই।
এটাই,
আপনার জীবনের যোগ্যতা থেকে, আপনার জীবনের কষ্ট থেকে আপনি যদি কাউকে কিছু শেয়ার করেন, আর কেউ যদি সেটা দেখে তার জীবন থেকে কিছু শিখে বা তার সাথে মিল হয়, আমার মতে ওটাই হয়তো জরুরি, তাই না ভাই?
এটাই আর সবচাইতে বড় কথা হলো যে এই কথা আমার বলার মূল কারণটা হলো যে হয়তো আপনারা ভাবতে পারেন যে আমি ওনারা শিখিয়ে দিছি বর্তমান পরিস্থিতি কিরকম, হয়তো বা এরকম ভাবতে পারেন। উনি কিন্তু ভিতরে ফিল থেকে বলছে যে বর্তমান পরিস্থিতি কেমন দেখতেছে, এই জন্য কিন্তু কোনো হাসি নেই, এই জন্য আমি কথাটা বললাম।
হ্যাঁ হ্যাঁ, না না আসলে
হয়তো এই কথাটা প্রথম মনে হইতে পারে যে মানে জরুরি ছাড়া কথা, কিন্তু ওই যে বললাম যে এটা যেন মনে না করেন যে শিখাই দিছি যে এগুলো এগুলো বলতে। তো আসলে উনি যেভাবে পরিস্থিতিটা দেখছে কিছু বলি না আমি খালি ওনার জিজ্ঞাসা করছি, ওনার বর্তমান যে চোখে যেটা দেখা সেটাই বলতেছে। অনেকে ভাই বলবো যে পরিস্থিতি ভালো, আসলে এটা হইব সেটা হইব, কিন্তু আমার প্রায় ভিডিওতে কিন্তু এরকম বলা থাকে যে বা শোনেন হয়তো বা যে পরিস্থিতি খারাপ বা আসলে কাজ পাইবেন না বা আসার পরে কি করতে হইব এরকম থাকে।
না না আমার জীবন থেকে আমি অনেক কিছু শিখছি তাই বললাম।
তো হয়তো ভাবতে পারেন যে সবাই একভাবে বলে, আমি কি লেগে আরেকভাবে বলি। হয়তো বা যে বলতেছে তার অবস্থা ভালো বা সেখানে তার অবস্থা ভালো দেখতেছে, কিন্তু আমার অবস্থা বা আমি যেটা দেখতেছি খারাপ দেখতেছি বা ভালো দেখতেছি, যেটা ভালো দেখতেছি সেটা ভালো বলতেছি, যেটা খারাপ দেখতেছি সেটা খারাপও বলতেছি। তো ভাইয়ের কাছে আরেকটা কোশ্চেন হলো যে বাংলাদেশে থেকে ভাই বললো যে 25 থেকে 30 হাজার টাকার মতো ইনকাম করতো, তো এটা কিন্তু বাংলাদেশে ইউজ পরিমাণে অনেক, বাংলাদেশি হিসাবে অনেক, ঠিক আছে।
না আমার মতে তো অনেক,
ইতালিতে হয়তো বা আপনার 80,000 বা 1 লাখ টাকা ইনকাম করতে পারবেন, কিন্তু আপনার মাথায় রাখতে হইব যে বর্তমানে ইতালিতে থাকা খাওয়া খরচ বাংলাদেশ হিসাব করলে 45,000 টাকার উপরে পড়ে, তো এটা অনেকটাই বেশি। তো জোনা অনুযায়ী বা জায়গা অনুযায়ী ডিপেন্ড করে, কিছু জায়গায় 40,000 টাকা পড়বে, কিছু জায়গায় 45,000 টাকা, কিছু জায়গায় 50,000 টাকা উপরে পড়বো।
এটা ডিপেন্ড করে ভাই জোনা অনুযায়ী। এক্স্যাক্টলি।
তো এরকমই যদি আপনার ধরেন 90,000 টাকা কামান, তো সে জায়গার মধ্যে যদি আপনার 50,000 টাকা বাসা ভাড়া খাওয়া নিজের হাত খরচ চলে যায়, তো বাংলাদেশে 40,000 টাকা পাওয়া যেতে পারে।
আমার কাছে মনে হয় ইতালিটা সৌদি আরব, আমার কাছে মনে হয় ইতালিটা সৌদি আরব।
এরকমই ইনকাম হিসাব করলে এটাই প্রথম দিকটা
জাস্ট এখন বর্তমানে সিচুয়েশন যেটা আসছে যে ইতালিতে থাকা খাওয়া কস্টিং কোনো কোনো জায়গায় এমন এমন জোনা আছে যে 60 থেকে 65 হাজার টাকাও যাচ্ছে, প্রায় 350, বা মিলানোতে গেলে দেখা গেছে 400, 450, 500 টাকার বাসা ভাড়াও আছে।
আছে।
তা আপনি 1000 টাকা কামাই করার পরে 500 টাকা ফ্যামিলিকে কিভাবে দিবেন? আপনার নিজের খাবার আছে, আপনার নিজের সামগ্রী আছে যেগুলো আপনি সাধারণত ইউজ করতেছেন। তো আমি বলবো এখানে আসেন, নিজে বিবেক দিয়ে চিন্তা করেন, যদি 1.5 লাখ টাকা 1 লাখ টাকা ইনকাম করেন দেশে, আমার মতে এখানে আমি বলবো বাংলাদেশি ভাইদের না আসা। এটা আমার পার্সোনালি ভাবে, তারা কিভাবে নিবে আমি জানি না, এটা আমার পার্সোনালি ভাবে আমি জিনিসটা জানাইলাম যে সাপোর্ট না থাকলে না আসা।
আচ্ছা, ওনার পার্সোনালি ওনার যতটুকু শিক্ষা হয়েছে, উনি এই জায়গায় আইসা আপনার এই জায়গায় এসে কি ফিল হইতাছে যে বাংলাদেশের অবস্থান হিসেবে বাংলাদেশে ভালো ছিলেন নাকি ইতালিতে আইসা ভালো আছেন, সব দিক দিয়ে হিসাব করলে?
একটা কথা আছে না ভাই, একটা কথা আছে না, মায়ের কোলে থেকে যদি একবেলা সামান্য যদি করলা ভাজি দিয়েও ভাত খান না, ওটা কিন্তু অন্যরকম একটা শান্তি। কিন্তু আপনি ইতালিতে এসে ঠিক গরুর গোস্ত দিয়ে ভাত খাচ্ছেন, ওই জিনিসটা পাবেন না।
হ্যাঁ,
সো ইম্পর্টেন্ট ফ্যামিলি যেটা ছেড়ে দিয়ে চলে আসছি, নিশ্চয়ই ভালো নেই, খুবই স্বাভাবিক, তাই না?
ফ্যামিলি সেই হিসাব করলে তো সবাই খারাপ আছে, কিন্তু আমি ইনকামের দিকে কথা বলতেছি।
না, ইনকাম বলতে গেলে হচ্ছে বর্তমান পরিস্থিতির অবস্থা ভালো না। এখন সামার আসতেছে, হয়তো কেউ কেউ টুকটাক কিছু করবে, তারপরে শীতে একদম কাজ বন্ধ হয়ে যায়। শীতে কিন্তু ইতালিতে ম্যাক্সিমাম লোক বেকার হয়ে যায়। আপনি যদি খেয়াল করেন তেরমিনি, তারপরে যদি হচ্ছে আপনি পিয়াসা দেল পপোলো, ফ্লামিনিয়া বা এইসব জায়গায় যদি আপনি খুঁজেন, তাহলে মোটামুটি অনেক লোকরে দেখবেন হচ্ছে বাংলাদেশি বা ইতালিয়ান বা অন্যান্য দেশের লোকরা কিন্তু বাহিরে শুয়ে থাকে, কাঁথা কম্বল কিছুই থাকে না, কারণ তাদের ইনকাম নাই।
বাসা থাকার মতো বাসা পাওয়া যায় না।
এক্স্যাক্টলি এটাই।
তো মূলত কথা হলো যে যারা বাংলাদেশে বাইরের মতন 25, 30, 35, 40 হাজার টাকা ইনকাম করতে পারতেছেন যে কোনো কাজ করে হোক, বৈধ কাজ করে, তো আমি মনে করি না তাদের জন্য ইতালিটা বা প্রবাস জীবনটা আসাটা উচিত হইব। যারা কম টাকা কামান, 3,000, 4,000, 5,000 টাকা, তারা যদি কোনো মাধ্যম থাকে আসতে পারেন। কিন্তু একটা কথা যে কারো উপরে 100% ভরসা হয়ে আসবেন না। ওই যে কথা বললাম এটাই, ফ্যামিলি থাকলে ভালো।
তবে বিদেশে আসলে ফ্যামিলি থাকলে ভালো,
কিন্তু ওই যে আমি বললাম যে আমার ফ্যামিলি থাকার পর আমি কোনো হেল্প পাই না এত একটা, যতটা আমার পাওয়া উচিত ছিল, যে মানুষ যেটা ভাবে যে ফ্যামিলি থাকলে অনেক কিছু। আমি নিজের শিক্ষা পাই, আমার ফ্যামিলি লোক থাকার পর আমি এত একটা হেল্প পাই না, যা করা আমি নিজে নিজেই করছি সব কিছু। তো এটা কেউ ভাববে আসবেন না যে কেউ আছে আমার পুরোপুরি একদম পুরা কোটি টাকা পর্যন্ত কামাই দিব, বা এটা বাবাটা আপনার বোকামি ছাড়া আর কিছুই না।
সেটাই
তো আশা করি বুঝতে পারছেন। আর বাইরের যেটা কথা, যেটা আমি নিজেও বললাম যে যদি বাংলাদেশ থেকে 30-40 হাজার টাকা কামান, ইতালিটা আপনার জন্য না।
না।
যারা কম কামান তারা চাইলে আসতে পারেন যদি কোনো বৈধ পথ থাকে। আর আসার পরে
বৈধ পথ ছাড়া আপনারা কেউ আসেন না, কারণ হচ্ছে নিজের জীবনের মূল্যটা অনেক বেশি। তো আপনি টাকা দিয়ে 40 লাখ 50 লাখ টাকা দিয়ে নিজের জীবন বাঁচাবেন, কিন্তু ইতালিতে আসার পরে 4 বছর পর যখন ডকুমেন্টটা পাবেন না, আপনার নিজের হতাশায় কিন্তু আপনি নিজে প্লেনের টিকিট কেটে চলে যাবেন। সো that's why আপনার লাইফটাকে বুঝে শুনে আসতে হবে যে আপনি স্পন্সর বা এগ্রিকালচার, তবে আসার পরেই চেষ্টা করবেন সবসময় আইনত সহযোগিতা নেওয়ার জন্য। এবং যারা সিনিয়র আছেন, এখানে নাদিম ভাই আছে, যারা এখানে ফ্যামিলি ভিসা আসছে, তারা মোটামুটি অনেক কিছু জানে। তার সাথে হয়তো দেখা গেছে আপনারা শেয়ার করতে পারেন যে ভাই আমরা কিভাবে আসতে পারি বা কিরকম কি, উনি হয়তো আপনাকে মানে লাইভলি সাপোর্টটা দিবে মুখ দিয়ে, কিন্তু যেভাবে আসাটা উচিত এটাই। এখানে কিন্তু আপনাকে নিয়ে আসার কোনো সাপোর্টটা দিবে না, এটা কিন্তু ইম্পর্টেন্ট।
আর অনেকে ভাই কমেন্ট করেন যে ভাই আমার নাম্বারটা দেওয়া যাবে কিনা। তো মূলত ভাই নিজে কাজ নিয়ে বিজি থাকি, আর দ্বিতীয়ত ইউটিউবটা কিন্তু আমি পেশা হিসেবে না, আমার সাধারণ ভালো লাগে, ভালো লাগা থেকে করি, আপনাদের ইনফরমেশন দিই। তো অনেকেই প্রায় মেসেজ দেয়, অনেকে মেসেজ সিন করতে পারি না, অনেকে রাগও করে, প্রায় 100-150 মেসেজের উপরে আসে ভাই, পেজে বলেন, আইডিতে বলেন, হোয়াটসঅ্যাপে বলেন, বা অনেক মেসেজ আসে। তো সময় পাই না ভাই রিপ্লাই দেওয়ার মতো, অনেকে কমেন্ট করেন সেটাও পাই না। তো আপনারা একটা কাজ করতে পারেন, যারা যারা আমার সাথে যোগাযোগ করতে চান, আমার সবসময় আমার প্রতিটা ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া থাকে আমার ফেসবুক পেজের লিঙ্ক, তো সেখানে গিয়ে আমার পেজটা ফলো করে সেখানে ভয়েস মেসেজ দিয়ে রাখতে পারেন। মেসেজ না করে ভয়েস দিয়ে রাখবেন, তাহলে আমার শূন্য রিপ্লাই দিতে তাড়াতাড়ি সুযোগ সুবিধা হবে। অনেকে অনেক বড় করে লেটার লিখে রাখেন, তো ভাই এত সময় পাওয়া যায় না ভাই রিপ্লাই দেওয়ার মতো বা পড়ার মতো ধৈর্যটা থাকে না, কারণ কাজ করে এতটা সময় থাকে না। আপনারা ভয়েস দিয়ে রাখবেন, সে জায়গায় আমি সময় পাইয়া অবশ্যই রিপ্লাই দিব, অপেক্ষা করবেন, কেউ ধৈর্য হারা হইবেন না। অনেকে দেখছি রাগ করে মেসেজ দিয়ে মেসেজ কাটতে দেন, জানি রাগ করেন আমার উপরে, কারণ অনেক লেট করে রিপ্লাই দিই। তো আমার জায়গায় থাকলে হয়তো বুঝতে পারতেন ভাই 100-150 মেসেজ ভাই একলা মানুষ সামলানো সম্ভব না। এমন না যে আমার কোনো লোক আছে যে সামলানোর লেগা, সব কিছু আমি নিজে নিজেই করি। দুইটা কাজ করি, কাজ কইরা পাশাপাশি ইউটিউবিং করা, এডিট করা, ভিডিও শ্যুট করা, রিপ্লাই দেওয়া, ভাই মানে সময় পাওয়া যায় না ভাই, যথেষ্ট সময় পাওয়া যায় না। এটা আসলে যারা ইতালিতে আছে তারা বুঝে কতটা ব্যস্ততা থাকি আমরা। তাও আমি যথেষ্ট চেষ্টা করি সবাই রিপ্লাই দেওয়ার জন্য। কিছু রিপ্লাই এরকম যদি হয় যে একই কথা বারবার মানুষ জিজ্ঞাসা, সেগুলো নিয়ে আমি আলাদা একটা ভিডিও বানালাই। আপনারা হয়তো বা ভিডিও বানাবো দেখেন, একটা দেখে কমেন্ট করে ফেলেন। আমার যেই কথাগুলো আপনারা বলেন, যে কমেন্টগুলো, সেগুলো নিয়ে কিন্তু অলরেডি আমি ভিডিও বানায় সুন্দর মতো বলে রাখছি। সেগুলো দেখলে আমার কমেন্টের রিপ্লাই থেকে আরো সুন্দর মতো বুঝতে পারবেন, হাতে কলমে সুন্দরভাবে দেখাই দিই। ডেলিভারি বিষয় নিয়ে হোক, কোনো একটা ভিসার বিষয় নিয়ে হোক, সব কিছু বলে দিই। আর বর্তমানে আপনারা অনেকে কমেন্ট করেন যে ভাই একটা ভিসা দিতে পারবেন কিনা। তাই আমি ভাই ভিসা নিয়ে কাজ করতেই চাই না, বা ভিসা নিয়ে আমি কাজ করি না, আমি এগুলো নিয়ে কথাই বলতে চাই না। কারণ এগুলো নিয়ে কথা বললে দালাল নাম এসে পড়ে ভাই, এগুলো নিয়ে কথা বলতে চাই না আমরা।
আসলে ভিসা নিয়ে কেউ আসলে কাজ করে না। যারা হচ্ছে মূলত ইউটিউবার বা আপনার vlog করে, এদেরকে দেখার পরেই সবাই একটাই কথা বলে যে ভিসা দেন, একটা ভিসা দিলে আমাদের উপকার হবে।
যা ভাই ভিসা দেন, ভিসা দেন ভাই, জাস্ট আমরা ইনফরমেশন দিই আর কিছুই না, যে কিভাবে আসবেন এতটুকু ইনফরমেশন।
এখন ভিসা আসলে বিক্রি করে না, এখন দালালদের মতো যদি ভিসা বিক্রি করতো তাহলে তো ভালোই হইতো। তাহলে তো ওই যে কথায় আছে না, বাম হাত চুলকালি টাকা আসে, এরকম প্রতিদিন চুলকাইতো।
ভাই ভাই আমার কাছে ভিসা নিয়ে যেই সব অফার আইছে, এতদিন যদি ভিসা নিয়ে অফার পূরণ করতাম না ভাই, এই যে আমার পিছনে যতগুলো গাড়ি দেখতেছেন না, এখান থেকে 5টা গাড়ি অন্তত আমার থাকতো। যে অফারগুলো আমার কাছে আইছিল আমি সব ক্যান্সেল করে দিয়েছি ভাই। ভিসা নিয়ে দালালের কোনো চক্করই পড়তে চাই না ভাই, এগুলো নিয়ে আমার নামই উঠতে চাই না। অনেকের কয়দিন আগে যে শহীদ ভাইয়ের সাথে আমার ভালো পরিচয়, তো শহীদ ভাইয়ের নিয়ে একটা গুজব ছড়াইছিল যে উনি নাকি বলে টাকা মাইরা খাইছে, কার জানি বলে তার ফেসবুক থেকে বলে টাকা চাইছে, তার টাকা দিছে, টাকা নিয়ে বলে ভিসা দেয় নাকি। তো শহীদ ভাই ভিডিওতে বলে যে আমি ভিসা নিয়ে কাজ করি না, কেউ আমার নাম ধরে টাকা চাইলে আপনারা টাকা দিবেন না। কিসের জন্য আপনারা টাকা দেন ভাই? একটা মানুষে জানেন না চিনেন না, একটা মানুষে আপনার ফেসবুকে নক করলো, ফেক আইডি না রিয়েল আইডি জানেন না শোনেন না, টাকা দিয়ে দেন, মারা খাইলে তখন গিয়া ইউটিউবারদের দোষ, ফেসবুকারদের দোষ, কি করবো এটা?
আচ্ছা, এটা কি আসলে আপনারা তদন্ত করে পাইছেন? এটা তো মিথ্যাও হইতে পারে, তাই না?
তো এটা কি আপনারা পাইছেন যে এটা আসলে ওনার আইডি?
স্বাভাবিক এটা,
এটা ওনার ফেক আইডি হইতে পারে। যে অন্য এরকম অনেক লোক আছে যারা ফেক আইডি খুললা, কয়েকদিন আগে মৃদুল ভাইয়ের সাথে এরকম হয়েছে, ফেক আইডি খুললা কি করে একজনের ফেস লাগায় দেয়, বা যার নাম দেওয়া মানে ইনকাম করতে চায়, দালালি করতে চায়, তার ফেসটা লাগায় তার নাম দিয়ে খোলে, আপনাদের মেসেজ দিয়ে ভাবেন যে আপনারা এরকমই।
এক্স্যাক্টলি।
তো অনেকে বুঝেন না, যার কারণে বিশ্বাস করে টাকা দিয়ে দেন। তার সাথে ভিডিও কলে কথা কন। আর যে ইউটিউবাররা একবার বলবো মুখে ভিডিওতে এসে যে আমি বিষয় নিয়ে কাজ করি না, তাদের সাথে বিষয় নিয়ে কথাও বলতে চায় না, কারণ তারা কাজ করে না ভাই। যারা কাজ করে তাদের কাছে গিয়ে সেটা আলাদা হিসাব। আশা করি বুঝতে পারছেন। আর পায়ের পরিস্থিতি তো বুঝলেনই যে বাংলাদেশে কিরকম অবস্থা ছিল আর ইতালিতে আসার পরে কি অবস্থা আছে। তো মূলত একটা কথা ভাই, যে আপনার ইতালিতে ডকুমেন্ট কতটুকু আগাইছে আপনার?
ডকুমেন্টের বিষয় হচ্ছে এখন পর্যন্ত কোস্তরায় সবকিছু দেওয়া, কাগজপত্র কোস্তরায় জমা দেওয়া আছে। ওখান থেকে ফিঙ্গারের ডেট আসছে 29/8/2024। জানি না এখন আল্লাহ কি কপালে রাখছে। তবে আমার মালিকও হচ্ছে আমাকে অ্যাকসেপ্ট করে নাই।
এটাই
আমার মালিকও হচ্ছে আসার পরে আমাকে জিএম স্পন্সর আসছে, অ্যাকসেপ্ট করে নাই, ওনারা হচ্ছে আমার সাথে কোনো যোগাযোগ করে নাই।
স্পন্সর বিষয় ছিলেন?
তো তারপরও আমি উকিলের সহযোগিতা নিয়ে যেভাবে হোক কাগজটা করছি।
আচ্ছা, কত টাকা লাগছিল আপনার স্পন্সরে?
20 লাখ টাকা টোটাল।
20 লাখ। আপনি কি এখন এজালা মারছেন?
না, এখন এজালেম বলতে কি আমার কাগজটা হচ্ছে ডিসোকোপাসিওনে করা, যেটা হচ্ছে আমার মালিক নাই, আমার মালিক আমাকে অ্যাকসেপ্ট করে নাই, যেটাকে ইতালিয়ান ভাষায় বলে ডিসোকোপাসিওনে।
হুম হুম। হ্যাঁ।
সো ওইটা করা।
তো এই যে দেখেন, আপনারা ভাবেন যে স্পন্সর বিষয় আসলে আপনাদের কাজ দিব, মালিকের ডকুমেন্ট করে দিব। অনেকেই এরকম আছে যে কাজ ডকুমেন্ট ঘুরে থাক, বাসাটা পর্যন্ত খুঁজে দেয় না দালাল আসার পরে, রাস্তা রাস্তায় ঘুরে। তারপর যারা পুরানো আছে তাদেরকে বলে যে ভাই একটু হেল্প করে। সবাই হেল্প করে না কিন্তু, সবাই কিন্তু এক না, সবার মন মানসিকতা এক না। কেউ কিছু মানুষ হেল্প করে, কিছু মানুষ আরো দূরে সরায় দেয়। তো আসলে পরিস্থিতি বুঝতে পারবেন, আসলে আসলে বুঝতে পারবেন যে পরিস্থিতিটা এতটাও সহজ না, ইতালিটা এতটাও সহজ না আপনারা যেটা মনে করেন দূর থেকে।
হ্যাঁ, এটা সত্যি কথা।
আসার পরে বুঝতে পারবেন। তো এই যে স্পন্সর বিষয়ে 20 লাখ টাকা খরচ করে আইছে, এখন পর্যন্ত ডকুমেন্ট করতে পারতেছে না, মালিকে অ্যাকসেপ্ট করে না, কোনো কাজ দেয় না। আর কৃষি ভিসা আসার পরে তো ওটা তো বাদই, কৃষি ভিসা হিসাবে ধরেই না।
কৃষি বিষয়ে কোনো কাগজ হয় না, ওটা হইলেও এজালেম।
কৃষি ভিসা হিসাব হলো শুধু বডি ভিসা, যে শুধু আসেন আপনারা, আসার পরে আর চিনে না, শুধু খালি বিমানে আসবেন, আনার পরে নামাই দিব, আপনার ঠিক ঠিকানা কই কই যাবেন, কি কাজ করবেন, কোন জায়গায় কি, কিছু না।
প্লেনে আসতে পারবেন, এতটুকু শিওর প্লেনে আসতে পারবেন, প্লেনে আসতে পারবেন ইতালিতে, এটা আপনার নিজের ইচ্ছা।
আর ইতালিতে সবচেয়ে বড় কথা হলো তিনটা জিনিস মাথায় রাখবেন। প্রথমত হলো ইতালিয়ার মেয়েরা, ইতালিয়ান নারীরা বিশ্বাস করবে না কখনো, আর ইতালিয়ান আবহাওয়ার কোনো সময় বিশ্বাস করবে না, যে কোনো সময় আবহাওয়া খারাপ হতে পারে, আর যে কোনো সময় ইতালিয়ান মায়ে ছেড়ে দিতে পারে। আর তৃতীয়ত হলো যে আপনার যে কোনো সময় ইতালিয়ান কাজও চলে যেতে পারে, যে কোনো সময় মালিক ভালো লাগলো না আপনার থেকে।
আর ইতালিতে কিন্তু মালিকের একটা অভ্যাস আছে, যদি আপনাকে বলে কখনো যে আপনাকে ফোন দিয়ে জানাবে তাহলে একটা বিষয়, আর যদি বলে দেখা যাক জানাবো তাহলে আর একটা বিষয়।
হ্যাঁ,
দেখা যাক জানাবো কিন্তু আপনাকে কখনোই জানাবে না।
তো যেটা হলো যে মনে করেন এরকম হলো যে আপনার 70 টাকা দিয়ে কাম করাইতেছে, 70 ইউরো দিতেছে একটা কাজের জন্য 12 ঘন্টা, সেই জায়গায় যদি 60 ইউরো দিয়ে আরেক টাকা মানুষ পায় আপনার ছেড়ে দিবে। তো এটা মানে শিওর না আপনার এই কাজে রাখবো কি রাখবো না, কন্ট্যাক্ট করলে সেটা আলাদা ব্যাপার।
পেপার হলে সেটা ভালো।
আবার কিছু কিছু মালিক আছে এতটা খারাপ যে এমন পরিস্থিতি আপনার তৈরি করবো, বেতন দিব না, এটা ওটা করবো না, নিজের তে যেন কাজ ছেড়ে দেন। তো যেটা বললাম বুঝা শুনা তারপর আসবেন। যারা বাংলাদেশে 30,000 টাকা বেশি কামান তাদের আসা দরকার নেই, কারণ এই জায়গায় যদি একটা মাস আপনি কাজ না পান তাহলে কি একটা অবস্থা হবে বুঝতে পারছেন। 50,000 টাকা ওটা দেশের থেকে টাকা এনে খাইতে হইব ইতালিতে আইসা, তখন অবস্থাটা বুঝছেন কি হবো।
দেশ থেকে টাকা আনতে হবে প্রায় 60 থেকে 65 হাজার টাকা এনে 500 ইউরো হিসাব করে আপনাকে 300 ইউরো বাসা ভাড়া, 100 ইউরো নিজের হাত খরচ, 100 ইউরো আপনার সামান লাগে, অনেক কিছু লাগে।
হ্যাঁ এটাই, আর আশা করি বুঝতে পারছেন। আর মূলত হলো যে আপনারা ভাবতে পারেন যে আমরা ভয় দেখাইতাছি বা আমরা হয়তো বা ইচ্ছাকৃত বলতাছি।
শেষ করে দাও।
তো আসলে ভাই যেটা বললাম যে লোক থাকে, সব কিছু ঠিকঠাক থাকে, তারপর আসতে পারেন, কোনো সমস্যা নেই, আমাদের কোনো সমস্যা না, আসলে আমাদের কোনো ক্ষতি হইব না, লাভ হইব না, তো কিছুই না। তো আমাদের ভিডিও দেখেন বা আমার বাংলাদেশি ভাই ব্রাদার, যার জন্য আমরা যতটুকু আইডিয়া হয়েছে, এত বেশিও জানি না, যতটুকু জানি ততটুকু বলার চেষ্টা করলাম। তো আসলে বুঝে শুনে আসেন, ইনশাল্লাহ ভালো হইব কিছু। তো যাই হোক, ভিডিওটা আজ এই পর্যন্তই, আশা করি ভালো লাগছে। ভাই সুন্দর মতো বললো ভাইয়ের কাহিনীগুলো। তো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওতে।
ধন্যবাদ।
তো ভালো থাকবেন, ভালো রাখবেন। আজকের মতো এই পর্যন্তই।
সালামু আলাইকুম।
তো bye.
Maybach music.
Can anybody out there hear me? Hear me?
'Cause I just wanna say.